কারণ জেল যদি খালি না হয়, বেকসুর লোকেরা যারা আছে তাদের যদি খালাস না করি, তাহলে এতগুলো তৃণমূলের সব খেয়ে যে চুরি যে চুরি করে ধর্ষণ করে মোটা সোটা হয়েছে, ওদের জায়গা কোথা হবে? ওদের রাখার জন্য তো জায়গা নতুন নতুন রাতারাতি জেল তৈরি করা হবে না। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বলেছিলাম, এই দেখবেন পঞ্চায়েত, কাটমানি, কন্ট্রাক্টের টাকা, কালভার্টের টাকা, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, রেশনের দুর্নীতি, দমকল বিভাগে নিয়োগে দুর্নীতি, কৃষি দপ্তরে নিয়োগে দুর্নীতি, কোথায় না এই এত টাকা খেয়ে সব নাদুস নুদুস হয়ে গেছে। আর ওরা মনে করেছিল তৃণমূলের ঝান্ডা ধরলে ওদেরকে কেউ পাকড়াও করবে না। চিট ফান্ডের টাকা থেকে নারদা, সারদা, রোজ ভ্যালি, আমরা কি বলেছিলাম? এই জন্য তো বলেছিলাম চোর ধরো জেল ভরো। কারণ এই যে সব দেখছেন কালো কালো স্করপিও গাড়ি নিয়ে ঘোরে, আর রাতে মা বোনেদের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ইজ্জত লোটার চেষ্টা করে। আঙুল ফুলে কলা গাছ হয়েছে তো বারো বছরে। আখের মেশিন দেখেছেন? আখ মাড়াইয়ের মেশিন, হ্যাঁ, মোটা মোটা সব রডের মতো থাকে না আখ, সেগুলোকে মেশিনের মধ্যে ঘুরিয়ে ঢুকিয়ে দেয়। আর দুটো চাকা থাকে, তার মাঝখানে ঢুকিয়ে দিলে শুধু চাকাটা ঘোরাতে হয়, সব রস বেরিয়ে আসে। আমরা ওই চাকাটা ঘোরাতে চাইছি। ঘুরবে চাকা? ঘোরাবেন চাকা? যত তৃণমূলের চোর আছে তাদের সব রস নিংড়ে বার করে দিতে হবে। ওটা বাংলার মানুষকে শুষে নিয়েছে ওরা। ইডি সিবিআই যাচ্ছে, খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে। একজন গরিব মানুষ একটা ঘর জোগাড় করার জন্য কত হাপিত্যেশ করে। একজন মধ্যবিত্ত মানুষ ঘর বানাবে বলে টাকা ঋণ নেয় ব্যাংক থেকে, তাও পাওয়া যায় না, সুদে টাকা নিতে হয়। আর তৃণমূলের নেতারা ঘর বানাচ্ছে টাকা রাখার জন্য। মানুষ টাকা জোগাড় করে ঘর বানানোর জন্য, আর তৃণমূল নেতারা ঘর বানাচ্ছে তাদের কাছে এত কালো টাকা আছে সেটা লুকিয়ে রাখার জন্য। কিন্তু ইডি সিবিআই সবাইকে ধরছে না। ধরলে তো ভাইপোটা বাইরে ব্রিগেডে বক্তৃতা করতো, আজকে জেলের মধ্যে ঘানি টানতো। ওই যে মমতা গেল মোদির কাছে কথা বলতে, এবার গেছিল না, সেদিন এসেছিল। আগে যতবার যেত বলে কি বলেছেন? বলে রাজ্যের পাওনার কথা বলেছি, আমাদের দাবির কথা বলেছি, একশো দিনের কাজের টাকা বলেছি। এবার কিছু বলেছে? বলে এমনি এমনি গিয়েছিলাম। আর এই যে মুনমুন সেন একবার তৃণমূলের নায়িকা ছিল না, তৃণমূলের এমপি হয়েছিল, তো কিরকম আমাদের ছোটবেলায় হরলিক্সের বিজ্ঞাপন হতো, সিনেমা যারা দেখেছেন, আর তখন এত টিভিতে এত বিজ্ঞাপন হতো না, তো ওরকম সবাইকে জিজ্ঞেস করতো আপনি হরলিক্স কেন খান? কেউ বলে শক্তির জন্য খাই, কেউ বলে পুষ্টির জন্য খাই, কেউ বলে শরীরের জন্য খাই। আর মুনমুন সেন বলতো আমি এমনি এমনি খাই। ওরকম মমতা ব্যানার্জি বলেছে মোদির কাছে কেন গিয়েছিলেন? বলে এমনি এমনি গিয়েছিলাম। আরে এমনি এমনি কেউ যায় না।
যে মনমোহন সেন বলেছিল এমনি এমনি হরলিক্স খাই, সেটা বলার জন্য সে টাকা পেয়েছিল। তাহলে আজকে তৃণমূল এসে বললো লালকে শেষ করে দেবো, মুখে লিপোপ্লাস লাগিয়ে রাখো, মিছিল করবে না, মিটিং করবে না। এখানে আমাদের অফিস দখল করেছিল, শুনলেন জামিলের কাছে, ওই ঘুঘুপাড়া, রানীগঞ্জে, রায়গঞ্জ, রানীনগরে এখন দাঁড়িয়ে সন্ত্রাস করছে। গত দুদিন আগে আমি ওখানে গিয়েছিলাম, হাজার হাজার মানুষ বেরিয়ে এসছে। পুলিশকে দিয়ে ভোট করতে দেয়নি। আমরা পুলিশকে বলছি তোমাদের উর্দি, তোমাদের ডান্ডা, তোমাদের বন্দুক, তোমাদের গাড়ি, তোমাদের মাইনে, তোমাদের রেশন, ওই গাড়ির তেল কোন তৃণমূল বিজেপি দেয় না। এই গরিব গুরব মানুষ যে ট্যাক্সের পয়সা দেয়, সেই ট্যাক্সের পয়সা দিয়ে তোমাদের ফুটুনি হয়। সুতরাং পুলিশের চাকরি করলে আইন মেনে কাজ করতে হবে, তৃণমূলের লাইনে গেলে চলবে না। পঞ্চায়েত নির্বাচনের পরে হাইকোর্টে আমরা টেনেছিলাম, S P, D S P, I C, B D O, S D O প্রতিদিন হাইকোর্টে গিয়ে কান মলা খেয়েছে, নাকখত দিয়েছে, তাহলে লজ্জা শরম নেই। এবারে লোকসভা নির্বাচন, এটা পঞ্চায়েত নির্বাচন নয় যে বিডিওর অফিসে গিয়ে আর ভোট লুট করে দেবে, নমিনেশন জমা দিতে দেবে না। সব কথা মনে রাখা আছে, সব ইয়াদ রাখা যায়গা। আর এই লোকসভা নির্বাচনে সব হিসেব কিতেব পুরো করতে হবে। হবে তো? হবে লড়াই একসাথে হবে, এইটাই খেয়াল রাখবেন। লাল ঝান্ডা যখন বলে একসাথে, হিন্দু মুসলমান, মন্দির মসজিদ, তপশিলি আদিবাসী, রাজবংশী, নেপালি, পাহাড় সমতল, উত্তর দক্ষিণ, আমরা সব মানুষকে এক পাট্টা করতে চাই। এটা মানুষের শক্তি। যারা বলেছিল লাল ঝান্ডার শক্তি কমে গেছে, আসলে লাল ঝান্ডার শক্তি কমেনি। আমাদের কৃষক আন্দোলনের, আমাদের শ্রমিকের আন্দোলনের, আমাদের বেকার যুবদের কাজের দাবির লড়াইয়ে, মা বোনেদের সম্মানের ইজ্জতের এই শক্তি কমে গিয়েছিল। তাহলে আবার লাল ঝান্ডা মজবুত করলে এই বাংলার মানুষের শক্তি আবার ফিরে পাবে। ওরা বলেছিল না মানুষকে ভাগ করো, মাঝখানে বিজেপি চলে আসলো। কেউ কেউ বললো বিজেপিকে আটকাতে তৃণমূল করতে হবে, আর কেউ বললো তৃণমূলকে আটকাতে বিজেপি করতে হবে। দেখবেন আমাদের দেশে ভোট হয় এপ্রিল মাসে, আর এপ্রিল মাসের এক তারিখ এপ্রিল ফুল হয়। এজন্য ঘাস ফুল আর কমল ফুল কেউ কারোর বিরুদ্ধে লড়েনি, দুই ফুল মিলে বাংলার মানুষকে এপ্রিল ফুল করেছে। সুতরাং এই মার্চ মাসে বলছি, সামনের এপ্রিল মাসে আপনাদের শপথ নিতে হবে, কোনো কেউ এপ্রিল ফুল আর নতুন করে হবে না। কারণ কাক কাকের মাংস খায় না। যে শুভেন্দু আজকে বিরোধী দলের নেতা, বিজেপির নেতা, সে দু হাজার আঠারো পঞ্চায়েত এখানে বলেছিল না বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি কাউকে নমিনেশন না জমা দিতে দিয়ে দামড় দিয়ে যদি পঞ্চায়েত দখল করো, তাহলে পাঁচ কোটি টাকা দেবে। এইসব পঞ্চায়েত সমিতি প্রধান, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ, তৃণমূলের লোকজনকে শুভেন্দু কোটি কোটি টাকা দিয়ে নিয়োগ করেছিল না? তারপরে সেই টাকা নিয়ে বিজেপিতে চলে গেল না? আর সেই টাকা ছড়িয়ে এখন খবরের কাগজ, টেলিভিশনে রোজ শুভেন্দু বলে চিন্তা করছে না? এরা কারা? আজকে শাহজাহান, কালকে শুভেন্দু, কালকে শুভেন্দু, আজকে শাহজাহান। কিন্তু সন্দেশখালিতে যখন শাহজাহানের কথা বললো, বিজেপি শিবু হাজরা, উত্তম সর্দার এইসব নাম নিল না। তখন বললো ওটা বাংলাদেশ থেকে কেউ এসেছিল। আবার আজকাল বাংলাদেশিও বলে না, বলে রোহিঙ্গা এসেছিল, মুসলমানরা, জেহাদি। কেন বলে? কারণ ওরা তৃণমূলের বিরুদ্ধে লড়তে চায় না। যেটা তৃণমূলের বিরুদ্ধে বলার কথা, তৃণমূলকে চোর না বলে বলছে ওটা বাংলাদেশি কেউ এসেছিল, মানে এখানকার তৃণমূলীরা সব ভালো। আমরা চোরকে চোর বলতে ভয় পাই না, গুন্ডাকে গুন্ডা বলতে, ধর্ষককে ধর্ষক বলতে, দাঙ্গাবাজকে দাঙ্গাবাজ বলতে আমাদের বাধে না। আপনারা জানেন পার্লামেন্টে এই চিট ফান্ডের টাকা চুরি করেছিল, তৃণমূলের সব এমপিরা দাঁড়িয়েছিল, ওই বৌদ্ধদেয়া জানে। আমি বললাম এরা সব চোর। সৌগত রায় ওই যে নারদা কাণ্ডে দেখেছিলেন না, পকেটের মধ্যে এই পকেটে টাকা থলে, এই পকেটে টাকা ঢোকাচ্ছে, এই শুভেন্দু কাকলি সব টাকা নিচ্ছিল। তখন আমি বলেছিলাম এরা সব চোর। সৌগত রায় বলল, স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, ম্যাডাম মুঝকো চোর বল রাহা হ্যায়। স্পিকার তো হাসছে। আমি বললাম মুঝকো চোর কো সাধু বলনে কা আদত নেই হ্যায়, চোর কো চোর হি বলতে হ্যায় হাম। আজকে আমরা বলছি এখন বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে গেলে বলছে কি ওয়ান টু থ্রি ফোর বলছে না? আমি বলি না, সবাই চোর না, কখনো হতে পারে দু একজন মাস্টারমশাই, দুজন ব্যবসায়ী, দু চারজন ভালো লোকও আছে, কিন্তু সবাইকে চোর আমরা বলতে পারছি না, ওই চোরের দলে কয়েকজন নাম লিখেছে বলে। আমি এই মঞ্চ থেকে তাদেরকে আপিল করছি, আপনারা একটু দূরে সরে যান, যারা চোর নয় তারা তৃণমূলে থাকবেন না, তাহলে বাকি সবাইকে আমরা মন খুলে চোর বলতে পারবো, তার কারোর গায়ে লাগবে না। সরছে। এই দুদিন আগে জঙ্গিপুরে দেখলেন না, সুজন চক্রবর্তী এসেছিল, তাই তো? একদল ওই যে সোমনাথ আছে, তৃণমূলের ঝান্ডা ছেড়ে যোগ দিয়েছে। আমরা এখানে যারা কংগ্রেস দল করে তাদেরও বলছি, দু হাজার নয় সালে রাতারাতি কংগ্রেস তৃণমূলের সঙ্গে জোট করেছিল পার্লামেন্ট নির্বাচনে, তখনই কলকাতায় আমি হেরেছিলাম।
আর তারপরে দু হাজার এগারোতে কংগ্রেস আর তৃণমূল একসঙ্গে সমঝোতা করেছিল। তারপরে দু হাজার এগারোতে রাইটার্স বিল্ডিং এ মমতা গিয়ে বসেছিল। কংগ্রেস যদি নিজেদের কাঁধ না দিত তাহলে লড়েছি আমরা কংগ্রেস আর বামফ্রন্টের কর্মী, যেখানে লড়েছি একসঙ্গে সেখানে পুলিশ, গুন্ডা, মস্তান তাদের মোকাবিলা মানুষ করেছে। তাই আজকেও বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে যদি লড়তে হয় আমাদের সবাইকে একসঙ্গে হতে হবে, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে। তারপরে নীতিগত লড়াই হবে। কিন্তু এইখানে দাঁড়িয়ে কংগ্রেসের নেতারা দিল্লিতে বসে কি দেখছেন আমি জানি না, কিন্তু তলার কর্মীরা বুঝতে পেরেছেন, যারা মাটির কাছে আছেন, মাটির আওয়াজ তারা শুনতে পাচ্ছেন। আমি দিল্লির কংগ্রেসের নেতাদেরও বলবো, ওই আকাশে ঘুরলে হবে না, মাটিতে কান পাতো। বাংলার মাটি কাঁদছে, বাংলার মানুষের রক্ত ঝরছে, আর বিজেপি আর এস এস এসে এখানে হিন্দু মুসলমান উত্তর দক্ষিণের নাম করে মানুষকে ভাগ করছে। এখানে আমরা একসঙ্গে হতে পারি। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন আমরা লড়েছিলাম একসঙ্গে লড়েছিলাম, আবার যখন জরুরি অবস্থা করেছে আমরা তার বিরোধিতা করেছি। যখন ব্যাংক ন্যাশনালাইজেশন হয়েছে, যখন খনি ন্যাশনালাইজেশন হয়েছে, তখন আমরা একসঙ্গে সমর্থন করেছি। আবার যখন একটু এদিক ওদিক করেছে তখন তার বিরুদ্ধেও লড়েছি। এটা হচ্ছে নীতিগত অবস্থান। আমরা বলেছি লড়াইটা নীতির জন্য হবে, আর ওরা বলছে লড়াইটা মুখের জন্য হবে। ওই যে বলছে না, অমুক খেলোয়াড়কে নিয়ে এলাম, অমুক নায়ককে নিয়ে এলাম, অমুক নায়িকাকে নিয়ে এলাম। আরে বসিরহাটে তো নায়িকা ছিল এমপি নুসরাত জাহান, আর সন্দেশখালিতে যখন মা বোনেদের ইজ্জত লুটছিল, আজকে যখন মা বোনেরা ঝাঁটা লাঠি নিয়ে তৃণমূলকে তাড়া করছে, তখন সেই এমপিকে দেখা যাচ্ছে। তাহলে এমএলএ এমপি কারা হবে? মানুষের প্রতিনিধি হবে। মোদি বলছে মোদির ছবি দেখে প্রতিনিধি করো, মমতা বলছে মমতার ছবি দেখে প্রতিনিধি করো। ওদের মধ্যে ঝগড়া কিসের? রেশন নিয়ে ঝগড়া আমাদের, জিনিসের দাম নিয়ে ঝগড়া আমাদের, আর মোদি আর মমতার মধ্যে ঝগড়া হচ্ছে রেশনের থলেতে মোদির ছবি থাকবে না মমতার ছবি থাকবে, স্কুলের ব্যাগে মোদির ছবি থাকবে না মমতার ছবি থাকবে। করোনার সময় যখন মানুষ মরছিল, কবরস্থান পায়নি, শ্মশান পায়নি, যখন আমাদের ছেলেপুলেরা রেড ভলেন্টিয়ার হয়ে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে, মাস্ক নিয়ে, স্যানিটাইজার নিয়ে ছুটছিল, তখন এই দুয়ারে সরকার দেখা যায়নি। তখন মোদি সরকার পিএম কেয়ারের নাম করে কোটি কোটি টাকার ঘাপলা করেছে, তার হিসেব আজ পর্যন্ত দেয়নি। আমরা যখন বলছি মোদিকে হিসেব দাও, পিএম কেয়ারের হিসেব দাও, আমরা যখন বলছি ইলেকট্রাল বন্ডের হিসেব দাও, তখন ওরা বলছে না আমরা হিসেব দেব না। সুপ্রিম কোর্ট বলছে ওটা বেআইনি। সিপিআইএম কোর্টে গিয়েছিল, দেশি বিদেশি কালো টাকা ইলেকট্রাল বন্ডের নামে ওরা বেআইনি ভাবে বিজেপি জড়ো করেছে, আর সেই টাকা দিয়ে মানুষকে খেপাচ্ছে। আমরা বললাম হিসেব দিতে হবে। এখন স্টেট ব্যাংক বলছে যে না, আমাদের একটু সময় লাগবে, কে টাকার টাকা কোথায় গেল, কে দিল। সবচেয়ে বেশি বিজেপি পেয়েছে আর সবচেয়ে পরে দ্বিতীয় হচ্ছে তৃণমূল। তাহলে আমরা হিসেব চাইছি। মমতার কাছে যখন আমরা আমফানের টাকার হিসেব চেয়েছিলাম, একশো দিনের কাজের টাকার ঘাপলা হিসেব চেয়েছিলাম, ঘরের টাকার হিসেব চেয়েছিলাম, তখন বলেছিল তোমাদের টাকা, তোমাদের হিসেব কেন দেবো, কার টাকা? এখন মোদি এসে বলছে এত হাজার কোটি টাকার আমি বিজ্ঞাপন দিচ্ছে, এত হাজার কোটি টাকার উন্নয়ন করছি, কার টাকা? মোদি যখন বলে আয়ুষ্মান ভারত, মমতা যখন বলে স্বাস্থ্য সাথী, আর আমাদের মা বোনেদের বলে আমি এক হাজার দিচ্ছি, দেড় হাজার দিচ্ছি, পাঁচশো দিচ্ছি, ভান্ডার দিচ্ছি, বলে না মরে গেলে দু হাজার সমব্যথী, মদ খেয়ে মরলে দু লাখ। কার টাকা কে দেয়? আমি আপনি একটা হোটেলে খেতে যান, জিএসটি দিতে হয়, একটা জামা কিনুন জিএসটি দিতে হয়। এখন তো সবাই এসব কেনে, যেখানে যা কিনবে দেখবেন দামের পরে লেখা থাকে জিএসটি। এইটা হচ্ছে ন পার্সেন্ট রাজ্যের সরকার, ন পার্সেন্ট কেন্দ্রের সরকার। জিনিসের দাম বাড়ছে আর ওরা খুশি হচ্ছে, কারণ যত দাম বাড়বে তার উপর তত পার্সেন্ট ট্যাক্স হবে। আচ্ছা, যখন নিচ্ছে আপনার কাছ থেকে পকেট খালি করে, তখন কিন্তু বলছে না। ডিজেলের দাম, পেট্রোলের দাম, কেরোসিন তেলের দাম যখন বাড়ছে তখন বলছে না। আর যখন একশো টাকা কমিয়ে দিয়েছে বলে মোদিজি আপনাকে গিফট দিল। ভোটের আগে একশো টাকা কমাবে আর ভোটের পরে চারশো টাকা বাড়াবে। এই যে মিড ডে মিলের সময় খাবার চুরি করছে, ডিম চুরি করছে, সবজি দিচ্ছে না ছেলে মেয়েদেরকে, আর ভোটের আগে লিস্ট বার করে বলে ডিম দেবো, সয়াবিন দেবো, বলে না সব। আর ভোটের পরে আইসিডিএস এ বাচ্চাদের খাবারও চুরি করেছে। এই যে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে, কেন গেছে? রেশনে আটা যেটা গরু ছাগল খাবে না সেটা আমাদের খাইয়েছে, আর তার থেকে কোটি কোটি টাকা নিয়েছে। এই জন্য শাহজাহান, উত্তম সর্দার আর শিবু হাজরাকে গ্রেপ্তার করছিল না, কারণ ওই টাকা শুধু শাহজাহান শিবু হাজরা নেয়নি। ওই যে তৃণমূল বলেছিল বারো আনার মধ্যে, ষোলো আনার মধ্যে বারো আনা চার আনা, পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট, তাহলে খাও, লুট করো, কিন্তু কালীঘাটে বারো আনা দেবে আর চার আনা তুমি রাখবে। এই আশেপাশে যত চোর চোরটা দেখছেন, এরা আসলে এ ঘাট ও ঘাটে চার চাকা থেকে দু চাকা থেকে যে সিভিক ভলেন্টিয়ার টাকা নিচ্ছে, এই যে তোলাবাজি হচ্ছে, যা লুট হচ্ছে, তার চার আনা রাখছে এখানে আর বারো আনা পাঠিয়ে দিচ্ছে এ ঘাট ও ঘাট করে কালীঘাটে। আমরা যখন বলছি ইডি সিবিআই কে এই সব চোর ধরছ, পার্থকে, জ্যোতিপ্রিয়কে, কাকুকে, মাকুকে, তো তুমি অন্তত কালীঘাটে যাও, ওখানে কত টাকা আছে দেখো। এইখানেই হচ্ছে সেটিং। মোদি বলছে না কালীঘাটে যাব না, আমরা বলছি কালীঘাটে টালির চালে কত টাকা আছে বার করো। তখন বিজেপি কি বলছে, না জ্ঞান পাপি মসজিদের নিচে কি আছে সেটা খুঁড়ে দেখতে হবে।
না, ওই মথুরায় কি আছে সেখানে খুঁজে দেখতে হবে, তাজমহল খুঁড়ে দেখতে হবে তার নিচে কি আছে। ওরে কালীঘাটে গেলে অত কিছু খুঁজতে পাবে না। তাহলে বুঝতে পারছেন ধর্ম কেন নিয়ে আসে। মানুষ যখন দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, ওরা তখন সেখানে হিন্দু মুসলমানের নামে ভাগ করে দিচ্ছে। এটাই ওরা করেছিল। আমরা যখন বলেছিলাম নবান্ন থেকে কৃষক গেছে, এই মহিদুল মধ্যে খুন হলো, আনিস খান খুন হলো, সুদীপ্ত গুপ্ত খুন হলো, ছাত্ররা গেল, মজুররা গেল, হক আদায়ের জন্য ওরা লাঠি গুলি পুলিশ দিয়ে বলল কোনো কথা শুনবো না। তখন মাঝখানে বিজেপি এসে কি বললো যে আমরা ছাপ্পান্ন ইঞ্চি এসে নবান্নকে ঠিক করে দেবে। ছাপ্পান্ন মানে বোঝেন তো কি ছাপ্পান্ন? হ্যাঁ, কি করে বুঝলেন? এই যে হচ্ছে এই যে খবরের কাগজ, আবার দেখবে এখন মোদি কি গ্যারান্টি বলছে না, এইভাবে টাকা দিয়ে বিজ্ঞাপন করে, যেটা নেই সেটা বলা। আরে তুমি বলেছিলে কাল রমজান মাস শুরু হয়ে যাবে, এজন্য আমরা অনেক আমার।